অনেক অনেক আগে রাজ্য ছিল এক স্বপ্নপ্রেমী রাজার। নাম তার রাজা নীলবরণ। তিনি সারাদিন ঘুমাতে ভালোবাসতেন, কারণ ঘুমের মধ্যে তিনি বিচিত্র সব স্বপ্ন দেখতেন: উড়ন্ত হাতি, কথা বলা ফুল কিংবা চা খাওয়া পাহাড়। একদিন সকালে উঠে তিনি দেখলেন তার স্বপ্নে দেখা উড়ন্ত হাতিটা বাস্তবেই প্রাসাদের বাগানে ঘুরে বেড়াচ্ছে। অবাক হয়ে রাজা চিৎকার করে বললেন, এটা কি করে সম্ভব? মন্ত্রী মহাশয় ছুপিয়ে এলেন, দেখেই অজ্ঞান হয়ে পড়লেন। তারপর একে একে দেখা দিল স্বপ্নে দেখা সব জিনিস: একটা কথা বলা টিকটিকি, একজোড়া নাচতে থাকা জুতো, আর এমনকি এক বালতি জোছনা যা রূপোর মতো ঝিকমিক করে। রাজ্যের লোকজন প্রথমে খুব আনন্দ পেল, কিন্তু তারপর শুরু হলো সমস্যা। কথা বলা টিকটিকিটা দিন রাত বকবক করে ঘুমের দফারফা করল। নাচতে থাকা জুতো রান্নাঘরে ঢুকে হাঁড়িপাতিল ভেঙে ফেলল, আর জ্যোৎস্নার বালতিতে পড়ে পা পিছলে পড়ে গেলেন রানীমা। রাজা বুঝলেন, স্বপ্ন যতই সুন্দর হোক, সব বাস্তবে এলেই ভালো নাও হতে পারে। অবশেষে রাজা গেলেন রাজ্যের জাদুকরীর কাছে। তিনি বললেন, হে রাজা, স্বপ্ন তোমার মনে থাকে ভালো, বাস্তবে নয়। তবে এক কাজ করো, একটা খাতা রাখো, সেখানে সব স্বপ্ন লিখে রাখো। রাজা তাই করলেন। সেই থেকে তিনি আর ঘুমের স্বপ্ন বাস্তবে আনলেন না, বরং প্রতিদিন সকালে উঠে স্বপ্নগুলো লিখে রাখতেন আর হাসতেন, আর রাজ্যের সবাই শান্তিতে ঘুমোতে পারত।